নতুন মা বাবারা স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আজকে আমি শেয়ার করব নতুন মা বাবার জন্য জরুরি গাইড। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন ছিল, আর বেশি বেশি নতুন মায়েদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নবজাতক শিশুর যত্নে একটু ভুলেও বড় সমস্যার কারণ হতে পারে, তাই কি করবেন কি করবেন না এগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। যা করবেন না: সরিষার তেল লাগাবেন না, এতে শিশুর ত্বকে জ্বালা, র্যাশ ও অ্যালার্জি হতে পারে। নাভিতে কিছু দেবেন না, নাভি নিজে নিজেই শুকিয়ে যাবে, কিছু লাগালে ইনফেকশন হতে পারে। চোখে কাজল দেবেন না, চোখের সংক্রমণ ও অ্যালার্জির ঝুঁকি থাকে। শিশুকে বেশি বাঁধবেন না, এতে শ্বাস নিতে কষ্ট হতে পারে। ময়লা হাতে ধরবেন না, নবজাতকের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। জ্বর হলেই নিজে নিজে ওষুধ দিবেন না, নাকে তেল দিবেন না, শ্বাসনালীতে চলে যেতে পারে। যা করবেন, যেটা নিরাপদ ও উপকারী তা হচ্ছে নারিকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করুন, ত্বক নরম রাখে ও নিরাপদ। নাভি পরিষ্কার ও শুকনো রাখুন। মাথায় তেল দিতে চাইলে অল্প দিন। মা দুলিয়ে বা কোলে নিয়ে ঘুম পাড়ান। হাত সবসময় স্যানিটাইজ বা ধুয়ে নিন। মায়ের বুকের দুধ দিন, শিশুর জন্য সবচেয়ে পরিপূর্ণ খাবার। নরম ও স্যানিটাইজড কাপড় ব্যবহার করুন। ভিটামিন ডি কেন জরুরি? শিশুর শরীরে ভিটামিন ডি এর ঘাটতি হলে হাড় দুর্বল হয়, বৃদ্ধি কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, ঘুমের সমস্যা দেখা দেয়। তাই জন্মের পর থেকেই ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ। ভিটামিন ডি ড্রপ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। সাধারণত 6 মাস থেকে 1 বছর বয়সী শিশুদের জন্য অনেক ক্ষেত্রে ডিফ্রল ওয়েস ব্যবহার করা হয়। ডোজ ও নিয়ম অবশ্যই শিশুর ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিন। নিজে নিজে ডোজ বাড়াবেন না বা কমাবেন না। মনে রাখবেন, ছোট ছোট সচেতন সিদ্ধান্তই আপনার শিশুকে সুস্থ রাখবে। প্রশ্ন করতে ভয় পাবেন না, প্রয়োজনে ডাক্তারের শরণাপন্ন হন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।